গ্রামে কিন্তু কৃষিকাজে যেমন কষ্টও আছে তেমন স্বস্তিও আছে। গ্রামে থেকে আমরা কিন্তু টাটকায় সব কিছু হাতে নাগালের মধ্যে ফরমালিন মুক্ত পাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা নাস্তা খাওয়ার পরে ছেলেকে নিয়ে চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে। গিয়ে দেখি আজকে স্ট্যান্ডে একটাও অটো পাচ্ছিলাম না। এত সকালবেলা বৃষ্টির কারণে অনেক অটোই আসতে পারেনি। যাই হোক, একটা অটো পেয়ে তো অটোতে উঠে হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম। তো আজকে বেশি রান্নাবান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না। গ্রামে কিভাবে হচ্ছে ধান কেটে একেবারে হচ্ছে ধান মাড়াই করে দিচ্ছে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। নতুন হচ্ছে একটা পটে আমি আজকে বাটনাগুলো রেখে দিলাম। আপনাদের কাছে এই পটটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগলো রাখতে। আর আপনারা অনেকেই হয়তো বা এটা ইউজ করেছেন, কারণ এই পটটা হচ্ছে অনেক আগেই বের হয়েছে। আমিও কিনে রেখেছিলাম, এতদিন রাখিনি, আজকে এটাতে রাখলাম। তো আজকে আমাদের ধান কাটতেছে একটা ডিজিটাল মেশিন দিয়ে। দেখুন, ওখানেই ধান কাটতেছে, আবার ওখান থেকে ধান নিয়ে এসে মাড়াই করে শুধু ফেলাই দেবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করুন। তো আজকের ডিজিটাল মেশিনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।